এটা আমার বেশ লোভ লাগছে, কাউকে দেবো না, আমি একা খাবো ভাবছি। ব্লুবেরি, কিছু ব্লুবেরি জিনিসটা আমার খুব একটা পছন্দ হয় না। আজকে আমি বেসিক্যালি রিভিউ, হ্যাঁ রিভিউই করবো বলতে পারো। এই যে দেখতে পাচ্ছ আমার কাছে একটা এরকম এসছে, ঠিক আছে, ওনার নামটা হচ্ছে রীতা দাস পাল। উনি আমার একজন সাবস্ক্রাইবার, ফলোয়ার। ইনস্টাগ্রামে উনি আমাকে মেসেজ করেন, যদিও ফেসবুক বা ইউটিউবে যতটা আমার ফলোয়ার্স রয়েছে ইনস্টাগ্রামে কিন্তু অতটা নেই, বাট উনি আমাকে ইনস্টাগ্রামেই কন্ট্যাক্ট করেন আর বলেন যে আমার এরকম ছোটো একটা বিজনেস আছে, প্লিজ একটু প্রমোট করে দেবেন। তো আমি ক্লিয়ারলি তাকে তখন বলি, দেখুন আমি প্রমোট করতে পারবো কিনা জানি না, বাট হ্যাঁ জিনিস পাঠালে আমি খেয়ে বলতে পারি কেমন লেগেছে। এবার এই যে জিনিসগুলো আমাকে উনি দিয়েছেন, যদি আমার খারাপ লাগে আমি কিন্তু খারাপই বলবো। আর এইটা অ্যাকচুয়ালি বার্টার সিস্টেম হয়েছে, ঠিক আছে। আমি প্রমোশন বা এই টাইপের ভিডিও বানানোর জন্য ওনার থেকে কোনো চার্জ করিনি, উনি আমাকে জিনিস পাঠিয়েছেন, আমি ভিডিও বানাবো, তোমরা দেখবে, ঠিক আছে। সো গাইস, এই হচ্ছে মোটামুটি ওপেন করার পরে যা কিছু রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ একটা হচ্ছে এরকম একটা টিরামিসু টাইপের, এটা কি নাম কিছু লেখা নেই, ঠিক আছে, বাট ওই লেয়ার কেক বা টিরামিসু যাই বলবে, এটা একটা রয়েছে, দেখতে সুন্দর লাগছে, এটা আমার বেশ লোভ লাগছে, কাউকে দেবো না, আমি একা খাবো ভাবছি। অ্যান্ড then যদি আসি, এটা সম্ভবত ব্লুবেরি, কিছু ব্লুবেরি জিনিসটা আমার খুব একটা পছন্দ হয় না, বাট খেয়ে অবশ্যই দেখবো। কিন্তু মানে এটা যদি খেতে টেস্টিও হয়, আমার এই টেস্টটা পোষায় না। নেক্সট আইটেম হচ্ছে এই ফ্রুট কেক টাইপের এটা, ঠিক আছে। ফ্রুট কেক ঠিকঠাকই লাগে, আর ওপরে বেশ অনেক কিছু ড্রাই ফ্রুটস উনি দিয়ে রেখেছেন, ঠিক আছে। তো এটাও চলো ট্রাই করবো। নেক্সট রয়েছে কিছু চকলেটস। এবার চকলেট মানে এটা দেখতে পুরো কিটক্যাটের মতো লাগছে, ঠিক আছে, উনি দিয়েছেন এরকমভাবে, হোমমেডই হবে হয়তো, ঠিক আছে, খেয়ে বলবো। তবে বাইরে থেকে মনে তো হচ্ছে কিটক্যাট যেমন হয় সেরকমই খেতে লাগে, ঠিক আছে। আমি আবার ওই সাজিয়ে কত বলতে পারি না ভাই, মার্ভেলাস হ্যান ত্যান ওসব বলতে পারি না, দেখে মোটামুটি ভালোই লাগছে। আর এটাও হচ্ছে ওই ছোটো ছোটো কেক, এই কেক বলছি সরি, চকলেট যেগুলো হয়। তো এই পাঁচ রকম জিনিস উনি আমাকে পাঠিয়েছেন, তো দেখা যাক কেমন লাগে। তো অলরেডি আশা করি তোমরা দেখে নিয়েছো উনি আমাকে তিনখানা কেক পাঠিয়েছে। তো তার মধ্যে সব থেকে কম দামের যেটা, এটার দাম হচ্ছে সিক্সটি রুপিস, ব্লুবেরি কিছু একটা বলেছিল, মুস সম্ভবত সিক্সটি না ফিফটি ফাইভ বলেছিল I guess, ঠিক আছে, ফিফটি ফাইভ সম্ভবত, লিখে দেবো এখানে দেখে নিও। তো চলো এটা ট্রাই করে দেখি এটা কেমন লাগে। এটার দাম কিন্তু আমার ঠিকঠাকই লাগছে, কারণ সুগার অ্যান্ড স্পাইস স্পাইসেও কিন্তু এগুলো বোধহয় পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকাই দাম, হয়তো পাঁচ দশ টাকা, হোম বেকারিতে তো একটু বেশি হয়ই। তো খেয়ে বলি কেমন লাগে। তো যদিও ব্লুবেরি জিনিসটা আমার কিন্তু খুব একটা পছন্দ না, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ, খেয়ে দেখি কেমন লাগে আর কি। দেখো ভাই, ব্লুবেরি এই ফ্লেভারটাই আমার ভালো লাগে না, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু মানে খেয়ে নেওয়া যাচ্ছে, ঠিক আছে। মানে আমি যদি ব্লুবেরি সেরকম হতো না আমি খেতেই পারতাম না। মিষ্টি মিষ্টি ভালোই লাগলো খেতে, ঠিক আছে, ব্লুবেরির ফ্লেভারটা ফুলফিলই রয়েছে, কিন্তু মানে আমার ভাই চকলেট বাটারস্কচ এই টাইপের ফ্লেভারগুলো যত পছন্দ, ঠিকঠাক লেগেছে। যারা ব্লুবেরি খেতে পছন্দ করো তাদের দারুণ লাগবে। চলো এবার ট্রাই করি এই কেকটা। এটা হচ্ছে অরেঞ্জ জার কেক বা কিছু নাম ছিল, নাম এখানে লিখে দেবো দেখে নিও, ঠিক আছে, আমি ভুলে গেছি নাম। এই হচ্ছে প্যাকেজিংটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, ওই যে এই যে স্টিকারটা বানিয়েছে, মানে ইউনিক তো কিছু করেছে। যাই হোক, এটা আমি খানিকটা খেয়ে ফেলেছি, ঠিক আছে, ওপর দিক থেকে দেখতে পাচ্ছ অনেকটাই আমি খেয়ে ফেলেছি কালকে রাত্রিবেলা। তাও তোমাকে একবার খেয়েই বলি, অরেঞ্জ ফ্লেভারটাও আমার পছন্দ না, মানে আমার ওনাকে বলে দেওয়া উচিত ছিল আমাকে চকলেট পাঠাবেন, যাই হোক, বাট খেয়ে বলছি কেমন লাগে। দেখো অরেঞ্জ ফ্লেভার যাদের ভাল লাগে তাদের কিন্তু এটা ভাল লাগবে। এটা আমার মোটামুটি লেগেছে, বাট কালকে রাত্রিবেলায় আমি মাকে বলছিলাম যে মা এরকম উনি দিলেন, আমার এরকম লাগছে, কি বলবো ভিডিওতে। মা বললো দেখি আমি একটু খেয়ে দেখি। মা খেয়ে বললো এটা তো ভালোই, তুই খারাপ কেন বলবি? তো ব্যাপারটা এটাই যে আমার এই ফ্লেভারগুলো পছন্দ হয় না, ব্লুবেরি, অরেঞ্জ, বাট আমি বাকি বাড়ি শুদ্ধ সবাইকেই তো একটু একটু করে খাওয়াবো। মায়ের কাছ থেকে রিভিউ পেয়েছি, এটা কিন্তু মা বলেছে ভালোই খেতে। আর যে কটা কেক পাঠিয়েছে তার মধ্যে মোস্ট এক্সপেন্সিভ হচ্ছে এইটা, এটার দাম তিনশো টাকা উনি বলছেন, এক পাউন্ডের মিক্স ফ্রুট কেক। প্যাকেজিংটা আমার বেশ ভালোই লেগেছে, ঠিক আছে, ডিসেন্ট প্যাকেজিং। চলো এটাকে খুলি, এটা খুলতে সময় লাগবে, খুলে নিই তারপর খাচ্ছি। ও খুলে গেল। তো দেখো এই হচ্ছে কেকটা, কেকটা কি উঠে আসছে দেখি, এটা তো ছুরি ফুড়ি দিয়ে কাটতে হবে। আমি পরে এটা কোনো ট্যুর ভিডিওতে খেয়ে দেখাবো, ঠিক আছে। এইটুকু ভেঙে আমি খেয়ে বলছি কেমন লাগে। সাইডটুকু খেয়ে আমি যা বুঝেছি এটা খেয়ে মস্তি লাগবে, ঠিক আছে। সামনেই দিল্লি ট্যুরে যাচ্ছি, তখন যদি এটা খাই আমি দেখিয়ে দেবো। নেক্সট হচ্ছে এই ছোটো ছোটো চকলেটগুলো, ঠিক আছে, এইগুলো এরকম পাঁচখানা উনি আমাকে পাঠিয়েছেন। এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এক একটা নাকি পনেরো টাকা করে দাম। আমি ফার্স্টে ভাবছিলাম এই সাইজটা কি দশ টাকা হলে ভালো হতো না, বাট আমি এটা যখন নাকি কালকে রাত্রিবেলা খেয়ে ফেলেছি, ঠিক আছে, খাওয়ার সময় আমি দেখলাম জিনিসটা, তাতে মনে হলো পনেরো টাকা জাস্টিফাইড। কিন্তু এই যে ওপরে এই বাদাম ফাদাম পিস্তা মিস্তা দিয়েছে, I think পনেরো টাকা ঠিকই দাম আছে। একটু কম মিষ্টি যারা খেতে পছন্দ করো ভালো লাগবে। ডার্ক চকলেট মেনলি, এরা কিন্তু একটু হেভি খাবার আছে, ঠিক আছে, মানে এটা ভেঙে দুজন খেতে পারবে। মানে আমি তো একটু বেশি খাই, আমি পুরোটা মুখে দিয়ে দিলাম, বাট খাবারটা মানে হয় না মুখের মধ্যে একটা হেভিনেস চলে আসে না, সেটা কিন্তু রেকমেন্ড করার মতো, ঠিক আছে। পনেরো টাকা দাম সস্তা, আর মানে নাটফাট আছে, ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। আর লাস্ট এইটা একটা সুন্দর একটা স্যান্টা ক্লসের গিফটের মতো করে দিয়েছে, কিন্তু এটা বেসিক্যালি ওই আমরা কিটক্যাট খাই না, ওই কিটক্যাটের মতো বার আছে তিনখানা। তো উনি আমাকে প্রাইস লিখে পাঠিয়েছে। এই যে এক একটা বার দেখছো, এক একটা বারের দাম হচ্ছে পঁচিশ টাকা করে, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছ কিটক্যাটে যেরকম লেয়ার হয় সেরকম করেই করা, বাট আচ্ছা দেখতেও বেশ সুন্দর লাগছে কিন্তু। ভেবো না আবার উনি কিটক্যাট দিয়ে দিয়েছে, কারণ এখানে কিটক্যাট বলে লেখা নেই, ঠিক আছে। আর দেখতে বেশ ডার্ক চকলেটের মতোই লাগছে, খেয়ে বলি কেমন লাগে। ভাঙবে ভাঙবে ভাঙছে না ভাই, ফ্রিজে রেখেছিলাম এত শক্ত হয়ে গেছে।
সাইড দিয়ে একটুখানি ভেঙেছে। চকলেটগুলো কিন্তু আমার দুটোই, এটাও এটাও বেশ ভালো লেগেছে। আর আমার মনে হয় যারা কম মিষ্টি খায়, আমি বেশি মিষ্টি খাই, বাট যারা কম মিষ্টি খায় তাদের জন্য পারফেক্ট আছে, খেয়ে দেখতে পারো, ভালো লাগবে। কারণ ওই কিটক্যাট বা ওইগুলো যেরকম খুব মিষ্টি হয়। আর এটাই আমি একটা জিনিস দেখলাম, এটার ভেতরে ওয়েফার আছে কিনা আমি ঠিক বুঝলাম না, কারণ এটা না পুরোটাই চকলেট লাগছে কিন্তু, ঠিক আছে, মানে মনে হচ্ছে একটা হালকা ওয়েফার আছে, কিন্তু কিটক্যাট ফিটক্যাটে যেমন ওয়েফারটা একটা বড় পার্টে থাকে, এরা কিন্তু বলতে পারো চকলেটের বার যেরকম হয় সেরকম কম মিষ্টি, একটু ডার্ক চকলেটের মতো আছে, ভালো লাগবে এদের। তো দেখো এই ছিল ভিডিও, ঠিক আছে। আমি আগে রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট ক্যাফে ট্যাফে খুচখাচ প্রমোট করলেও এরকম বাড়িতে আমার কাছে পার্সেল আসবে তার আইটেমগুলো আগে কোনোদিন প্রমোট করিনি। তো আমি খুব এক্সাইটেড ছিলাম। অ্যান্ড আগেও যেটা বললাম, আমি কিন্তু কোনো চার্জ করিনি এটার জন্য। তার মানে এটা নয় যে সবাই আমাকে পাঠাবে আমি তার জন্য চার্জ করবো না, বাট হ্যাঁ এটা ফার্স্ট টাইম ছিল, আমার ভালো লেগেছে বেশ। আর আইটেমসগুলো কিন্তু দেখো, মানে আমার মনে হয় সবার তো আমার মতো টেস্ট বাডস নয়, বাট যারা একটু কম মিষ্টি পছন্দ করে, যারা একটু হালকা পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই খাবারগুলো যেগুলো ছিল সেগুলো ভালোই লাগবে, ঠিক আছে। কারণ এটা একা আমার ওপিনিয়ন নয়, যেগুলো আমার মোটামুটি লাগছিল বা খুব একটা ওই টেস্টগুলো আমার ভালো লাগছিল না, আমি একে তাকে খাইয়ে খাইয়ে জিজ্ঞেস করলাম, তারা কিন্তু ফিডব্যাক ভালোই দিল, ঠিক আছে। তো কন্ট্যাক্ট করে নিয়ে, ওনার নাম ছিল রীতা দাস পাল সম্ভবত, এখানে আমি ডিটেলস দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশানেও আছে, কন্ট্যাক্ট করো যদি প্রয়োজন হয়। যদি মনে হয় যে ভাই হ্যাঁ ট্রাই করে দেখতে পারি তাহলে করতে পারো। আমি প্রমোট করছি না ভাই, খারাপ লাগলে আমায় এসে গালিগালাজ করো না, যেমন লাগলো তেমন আমি জানালাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে একটা লাইক করো, যদি চ্যানেলে নতুন হতো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশের ঘন্টাটাকে বাজিয়ে দিয়ে জোরে আছে সবার আগে পড়ে তোমাদের নজর আমার ভিডিওস। আমি শান্তনু, তোমরা হচ্ছে Offerwala Buddy, let's enjoy.